আমাদের এখানে প্রোগ্রাম করে কেমন লাগলো বলো?
না সব প্রোগ্রাম করছি, ভালো লাগছে, কেউ চু দেয়নি তো ওই জন্য।
জোরসে জোরসে করে গ্রিন রুমে বসে শুনতে শুনতেই পাওয়া যায়নি।
আমাদের মধ্যে মেদিনীপুরের মাকু ছাড়াও আর একজন বিখ্যাত ইউটিউবার আছেন আমাদের একেবারে কাছের এগরার সুদীপ দা, sudip manna, যার ফলোয়ার্সও এক লক্ষ ছাড়িয়ে গিয়েছে। উনি প্রতিবন্ধী হয়েও মানুষের দরবারে আজকে নিজেকে পরিচিত করেছেন। ওনার জন্য একবার জোরদার হাততালি।
অবশ্যই একদম জোরদার বড় মাপের তালি হবে। পঞ্চাশ সবার জনপ্রিয় মেদিনীপুরের গর্ব মাকু অ্যান্ড গ্রুপ। সবাই মিলে একটু জোরদার তালি আওয়াজ। মাকু সঙ্গে শঙ্কর এবং কয়েল ম্যাডাম আরো অনেকেই উপস্থিত হয়েছেন। একটু আওয়াজ করুন, অবশ্যই কথা বলবেন। চন্দন বাবুর হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। এদিকে অবশ্যই চারিদিকে ঘোরাবো, আমি কথা দিচ্ছি চারিদিকে। হ্যাঁ, মাকু ভাই যখন আছেন অবশ্যই চারিদিকে অবশ্যই যাবেন ওনারা, কোনো চাপ নেই। হ্যাঁ
হ্যালো পঞ্চেশ্বর মেলা, হ্যালো পঞ্চেশ্বর মেলা দু হাজার চব্বিশের আজকে দ্বিতীয় রজনীতে বহু আকাঙ্ক্ষিত আঞ্চলিক ভাষার বিখ্যাত কমেডিয়ান মেদিনীপুরের মাকুকে আপনাদের সামনে আমরা উপস্থিত করেছি। আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি। তাই প্রথমে পঞ্চের মোড় বন্ধু গোষ্ঠীর জন্য একবার জোরদার হাততালি আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব। এবং আগামী দিনে আমাদের আরও বড় বড় প্রোগ্রাম রয়েছে, আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন সেইভাবে আমাদের এই অনুষ্ঠানটি আমরা বছরের পর বছর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা প্রথমে ধন্যবাদ জানাবো এই এলাকার সকল আপামর জনসাধারণ এবং সর্বোপরি উপস্থিত সমস্ত দর্শকবৃন্দকে। আমরা প্রথমে একটু বরণ করে নেব আজকের আমাদের প্রতিদিনের মতো আজকে আমরা একে একে বরণ করে নেব। আমাদের মধ্যে মেদিনীপুরের মাকু ছাড়াও আর একজন বিখ্যাত ইউটিউবার আছেন আমাদের একেবারে কাছের এগরার সুদীপ দা, sudip manna, যার ফলোয়ার্সও এক লক্ষ ছাড়িয়ে গিয়েছে। উনি প্রতিবন্ধী হয়েও মানুষের দরবারে আজকে নিজেকে পরিচিত করেছেন। ওনার জন্য একবার জোরদার হাততালি।
অবশ্যই একদম জোরদার বড় মাপের তালি হবে। Thank you, অসংখ্য ধন্যবাদ।
এবারে আমরা প্রথমে ব্যাচ পরিয়ে সুদীপদাকে বরণ করে নিচ্ছেন সুমনদা, আমাদের ক্লাবের সভাপতি সুমনদা।
আমরা মঞ্চে আহ্বান করবো মাননীয় নূপুর দাস, নূপুর দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুদীপকে বরণ করে নিচ্ছেন আমাদের সুমন দা। আমাদের আজকে যিনি অনুষ্ঠান সঞ্চালনা করছেন ওনাকে বরণ করেছেন নূপুর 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 দাস বরণ করে নিচ্ছেন। সকলের জন্য একবার জোরদার হাততালি। এবারে আমাদের উত্তরীয় দিয়ে মাকুকে বরণ করে নিচ্ছেন আমাদের এই মেলা কমিটির এবছরের হিসাব রক্ষক দিলীপ মিশ্র। এবারে সুদীপ তাকে উত্তরীয় দিয়ে বরণ করেছেন তারাপদ শঙ্কর দা উত্তরীয় লেলিয়ে আসবে এই ফুলের তোড়াগুলো।
হ্যাঁ, বরণের পালা চলছে, আমরা বরণের পালার শেষ দিকে চলে এসেছি।
ও দাদা লাইটটা দাও তো দেখ। হ্যাঁ গা বৌদি, চারটিয়া চশমা পরছ, কি ব্যাপার গা? হ্যাঁ দাদা হবে হবে, একটু ধৈর্য ধরো, হবে সব হবে, যাবো গাই, কোনো সমস্যা নাই, হবে। একটু বুঝো, একটা গান হবে, তারপর মানে আইসিটি।
ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, যাবু ধ্বংস হবু, নিপাত হবু তোর মনে রে। কথাবার্তা তো কইতে যাওনি, কাকে গিয়ে আবার কথাবার্তা কইতে হয়।
হ্যাঁ আরে আরে তুমি একবারে মাথা গরম করে কুড়া আড়ি মতো করে বলছো কেন?
আচ্ছা হৌ,
হ্যাঁ?
তো কুড়া হারি মতো কইবে না কি করবে? একটা কথাটা ঠিক
আমি আরে আমি কিটা করি শুয়ো।
ক,
আরে আমি তোমার কাছে আসছিলি বুঝছো?
আমার কাছে আসু,
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে, সম্পূর্ণ তোমার কাছে আসি। আমার একটা দরকার আছে গো ঠাকুর মশাই।
দরকার আছে, ক কয়া ফেল।
হ্যাঁ খুব দরকার। ব্যাপারটা বলতে আমার একটা পুরানো মঞ্চ থাইল বুঝছো?
পুরানো মঞ্চ থাইল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খুব পুরানো, খুব পুরানো। সেটা ভাঙিয়ে গেলে একটা নূতন মঞ্চ বুঝকিছি পাকা একবারে সেট পাথারে ঘষিয়ে গেলে সেটা কি প্রতিষ্ঠা করতে হবে আবার?
হ্যাঁ, সে মঞ্চ ভাঙিয়া দিছু মানে আবার নতুন মঞ্চ প্রতিষ্ঠা করতে হবে।
ও যা।
চুল দিলে চার হাজার, এই চুল আছে, চুল চুল, এই চুল দিলে চার হাজার, এই চুল আছে, চুল চুল চুল, এই চুল দিলে চার হাজার, চুল দিলে চার হাজার, চুল আছে। বড়দা কি গা চু আছে? হ্যাঁ আছে তো, বেশ চার হাজার টাকা কেজি, একদম একদম না, চার হাজার চু দিলে চার হাজার। আচ্ছা চু না না তোমার মাথার হবে না, একটু বড় চু লাগবে, লম্বা চু লাগবে, লম্বা চু, লম্বা চু। দেখি গো তোমার লাইটটা দাও দেখি। ও আচ্ছা আচ্ছা বৌদি, চু দিলে চার হাজার। আচ্ছা ঘরে রেখে আসো? না না ওক্ষুনি লাগবে, চার হাজার টাকা রেখেছি। হ্যাঁ কি আশেপাশের বৌদি মানে আছে দুবো? হ্যাঁ দুবো আনি কত? না না বৌদি ব্যবসা লস করনি, লস করনি, আমি চার হাজার টাকায় খেয়ে লেইটি, ঠিক আছে? আমি পালা বাইটে একদম কোনো কিছু করবো না। আমি কাকা তুমি কি চু দুব? চার হাজার দুবো আমি।
ছিঁড়ে লে, লে, ছিঁড়ে লে, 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 তুই বাকি রকম ছিঁড়ে লে, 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 তুই আর বাকি রকম লে না, ব্যাগ ভর্তি করে লে, লে।
তোমার আছে টাকাই যে লুবো, গোটা গ্রাউন্ড ফাঁকা করে লে বসে আছে, গোটা আমারটা লে।
দেখতে পাউটু নেই তাও গৌটু কাকা চুদুবো কাকা চার হাজার চার হাজার লে না, খুলে নিয়ে যা না, চামড়া সময় তুলে নিয়ে যা না, চামড়া সময় তুলে নিয়ে যা। ঠ্যাং মাছে এ বাপ ঠাকুর দা তো, বাপ ঠাকুর থেকে গড় রে বাবু গড়, তোর মনকে, তোর মন তো নেই, তোর মন তো পালিছু, পালিছে তার মনে রে ভাই।
ও কাকা, কাকা কি এত দুঃখ কষ্ট, কি ব্যাপার কি কাকা?
আর কইস না, আর কইস না ভাই বো, এ বাপ ঠাকুর দা গোটা ব্যবসা করে রেখে দিয়েছে, মহল করে রেখে দিয়েছে ঘরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মহল হয় সেই মহলে লোকেদেরকে যাবো নাম করতে, গান গাইতে।
আচ্ছা।
তার দরকে গেলে কি দুটা চাউ, গোটে আলু, গোটে বেগুন দিল, যদিও দিল, সে চাউল এইসা ঘরে খাইতে পারবো নি।
হ্যাঁ আচ্ছা। কেন?
কি করে খাবো রে ভাই বো, যৌ চাউকা পোকা তো সৌ চৌকা ঘরের বড়ি গেলে এসে দিয়া দেয়। পূর্ব মেদিনীপুরে ধনুয়ার মাকু মিলে,
হরি বল আচ্ছা
ঘরে ঘরে কীর্তন গায়।
কাকা।
হ্যাঁ ভাই বউ, চালু বনি চুলিব, চালু বনি চুলিব, চালু বনি চুলিব।
এই চাউলু বানি চুলু বানি চুলু এই পূর্ব পুরে
পূর্ব মেদিনীপুরে ধনুয়ার মাকু মিলে, পূর্ব মেদিনীপুরে ধনুয়ার মাকু মিলে, ঘরে ঘরে নাম গা।
পূর্ব মেদিনীপুরে ঘরে ঘরে কীর্তন গায়।
ভাইপো চাউলু বনি চুলিব, চাউলু বনি চুলিব।
কাকা চুলুবা এই চাউলু বানি চুলুবা।
গো বৌমা, বৌমা অনেকক্ষণ আসছি আর অনেক।
আচ্ছা।
কাকা মা লৌকা লাগবে গো, টাকা গো কাকা।
আরে ওকা দাঁড়াবো না
আরে কাকা, তোমার কীর্তন করতে আসো, চাল লুবো তো নাকি?
না হ্যাঁ, কীর্তন মানে চাল মানে কি যাও তো বৌমা, আমি চাল আজকে তো অনেক দিন ধরে তো অনেক দিন ধরে লোয়া বন্ধ করে দিচ্ছি।
কি?
কাকা একটু একটু বুঝাও বুঝাও ভালো করে বুঝাও।
আসলে কি যাও তো বৌমা, আমি তো অনেক দিনও তো মানে চাল চাউল লোয়া তো বন্ধ করে দিচ্ছি বুঝছো বৌমা।
হ্যাঁ কাকা। আচ্ছা,
আর
চাল লুয়া বন্ধ করে দিছ?
হ্যাঁ হ্যাঁ চাল আমি আর লেইনি, আর চাউ অনেক দিনও বন্ধ করে দিচ্ছি গো বৌমা।
চাল লুবো না তাহলে কি লুবো?
চাউ লুবনি আর চাও চাও
কাকা বৌদিকে আমি বুঝিয়ে দিই। ও বৌদি, ও বৌদি, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না। ও বৌদি, ও বৌদি,
চাউল লুবনি, চাউল লুবনি, চাউল লুবনি।
বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, বৌদি তোমায় বারে বারে করছি যে মানা, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না।
ঠিক আছে ঠিক আছে,
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, ও বৌদি, পোকা চাল নিয়ে কাকার বড়ই যে সমস্যা, পোকা চাল নিয়ে কাকার বড়ই যে সমস্যা, পাঁচ টাকার চাল কেজি কেউ নেয় না। ও বৌদি, ও বৌদি, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না, কাকা তোমার বাড়িতে আর চাল নেবে না, চালের বদলে এবার চুল নেবে গো। ও বৌদি, ও বৌদি, বৌদি চুল দহ তাড়াতাড়ি ঘর যে যাব, বৌদি চুল দহ তাড়াতাড়ি ঘর যে যাব।
দাঁড়া চুমার অত তাড়
আচ্ছা আমি একটা কথা কই, বৌদি কাকি তোমার সব লোক আছো তো?
আস্তে আস্তে কইবু তো, আস্তে আস্তে কইবু, অত লোক আছে শুনতে পাবি, একটু দাঁড়া, আমি কয়া দেয়া লাইনটা ক্লিয়ার করলে তুই কইবু।
কয়টি লোক কীর্তন করতে আইলে চাল লেয় না তো টাকা লেয়, লেয় তো?
দাঁড়া ওর শুন
এ নে এ পড়া মুয়া সব আইসে কি কইছু কি চুল লিবে।
কয়া শুয়ে আনিছি।
হ্যাঁ গো বৌদি, লম্বা গা তোমার দেখছি বড় গা, ভালো দামে বিক্রি হবে।
দেখছো তো, দেখছো দেখছো?
দুটা ধুতিয়া কেরা দিয়া দাও বৌদি, লিয়া পাইব ব্যাগে লুবানি বৌদি, ধুতিয়া কেরা দিয়া দাও।
আচ্ছা কাকা,
হ্যাঁ
পাই গেল বৌদি,
তুমি তো কীর্তন করতে আসো,
হ্যাঁ হ্যাঁ
পাই যাও তো।
এ এ চেলাটাকে কেন জুড়ে যাচ্ছ?
না ব্যাপারটা কি হয়েছে তো বৌমা, ওটিকে আইসে আমি কইটি যে আইসো আইসো, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়।
কও।
আমি তো আগে তোকে পিছনে আয়, পিছনে তো
এটা
তো মোটামুটি মাকু আমাদের প্রোগ্রাম শেষ করে চলে এসেছে। আসলে দেখা করে ভাই সত্যি মাকু ভালো মনে মানুষ কি, ঠিক তো ভালো মানুষ তো।
আমার আমার একই জেলার লোক ভালো রবে মানে ইয়ার কি নাকি?
হ্যাঁ কি আর কি এবারে কি, যাই হোক সবাই মিলে। আরে কাকা কেমন আছো?
তুমি ভালো আছো তো? তুমি তো আমার কাছের মানুষ গো।
ভালো
কাকা আমাদের তোমার সবচেয়ে বেশি।
আমাদের এই হয় ভগবানই আছে।
মোটামুটি অনেকক্ষণ প্রোগ্রাম করে এসে কাকা মাকু সবাই হাঁপিয়ে গেছে। অ্যাকচুয়ালি মাকুর আসল নাম মাকু নয়, সুভাষ দাস, কিন্তু আমার মাকুটা বলতে ভালো লাগে, কারণ কি বলতো, মাকু নামেই তো বিখ্যাত, তো মাকুটা বলতে ভালো লাগে। তো যাই হোক, আমাদের মেদিনীপুরের গর্ব মাকু আজকে আমাদের বাড়ির পাশে এসে আসে। আমাদের এখানে প্রোগ্রাম করে কেমন লাগলো বলো?
না সব প্রোগ্রাম করছি ভালো লাগছে, কেউ চু দেয়নি তো ওই জন্য।
জোরসে জোরসে কয় না তো গ্রিন রুমে বসছি, শুনতে শুনতেই পাওয়া যায়নি। লোক শুনতে পারে তো টাকা টাকা চুল টুলি বাড়িবে।
না টোকা চুল
টোকা চুল নিবে নি?
আরে টাকা টাকা তোর মা চুল।
না না, রাতের বেলা না, তাদের চু দেয়নি, দিনের বেলা দিবে, আমরা বাঙালি লোক না।
যাই হোক, অনেক আড্ডা হলো, অনেক মজা হলো। তো আমার জামাইবাবু কোথায় গেল? তুমি আসো, জামাইবাবু, এ হচ্ছে হিরো, বুঝলে তো?
তুমি সামনে আসো।
এ সেবা তোমার বাড়িতে যেত আমার জামাইবাবু, তো সেবার যেতে পারেনি। মানুষ
তোমার তোমার যখন হবে তখন কিন্তু যাবে। আর
আরে সে তো আসবে, সে তো আসবে।
আগেই থাকবে।
এটা তো সবকিছু দায়িত্ব এর, সবকিছু আসতে হবে। আর আমার হান্ড্রেড কে ব্লকে ভিডিওতে বলে বলবো না ভাই, সে সেদিন আবার ভিক্টরি হয়ে যাবে, আমার কিছু হবে না, সব গন্ডগোল হয়ে যাবে।
খুব শীঘ্রই হান্ড্রেড কে সেলিব্রেশন।
যাই হোক, সব মিলিয়ে দারুণ মজা হলো আজকে, দারুণ ফান হলো। আহ, সবথেকে বড় কথা কি, ভালো লাগলো।
তুমি কি বিয়ে করেছো? সবাই বলছে কি বিয়ে করেছে নাকি?
মাকুদার বউকে দেখো নি।
না, মাকুদা বিয়ে করে।
আমার তো ভিডিও যতগুলো আছে সবগুলোই আমার বউ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর দেরি নয়। আহ, তুমি যাও, সাবধানে যাও। আহ, পৌঁছে গিয়ে আমি ফোন করবো।
কাকার সাথে একটু গলা মিলিবা, কাকা একটু গলা মিলি। আমার কাকাই তো বডিটা মিলিয়েছে।
আমার কাকা একদম, কাকা কাকা
ভালো হয়েছে। কাকা এরপরের প্রোগ্রাম
কাকা আমাদের একদম বস।